কুষ্টিয়াতে রাত হলেই চলছে লাইট আতঙ্ক। রাত 11:30। লাইট আতঙ্ক সত্যতা যাচাই করতে এক্সট্রা ফোকাসের ক্যামেরা নিয়ে রাস্তায়। কয়েকটি স্থানে রাখা হয়েছে গোপন ক্যামেরা। দূর থেকে দুটো আলো দেখা যাচ্ছে। রাস্তার এক পাশে বসে আছে কয়েকজন কিশোর ও তরুণ। দুইটা আলো একটু নিকটে আসতেই দৌড়ে পালিয়ে গেল তারা। আবার অন্য একটি রাস্তায় এক্সট্রা ফোকাসের গোপন ক্যামেরাও রাখা হয়েছে। শুধু অপেক্ষা দুইটি আলোর। রাস্তায় বসে আছে কয়েকজন যুবক। সেই আলো দুইটাও কাছে আসতে পালিয়ে গেল তারা। দুই আলোয় কেনই আতঙ্ক, কেনই বা পালিয়ে যাচ্ছে তারা, তার কারণ অনুসন্ধান করা দরকার। অনুসন্ধানে জানা গেল, লকডাউনের সময় পুলিশ প্রশাসনের জোর টহল চলছে। দুইটা আলো দেখলেই সবাই ভেবে নিচ্ছে পুলিশের গাড়ি, যার কারণে পালিয়ে যাচ্ছে সবাই। তবে লকডাউনে অপ্রয়োজনে বের হওয়া নিষেধ। তবে যারা বের হচ্ছে তারা কেন বের হয়? এদিকে রাতের বেলায় অধিকাংশ অল্প বয়সের ছেলেরা বাড়ি থেকে বের হয়। আসলে তারা করেটা কি, কেনই বা বের হয়?
পুলিশ আমাদের নিরাপত্তা দেয়। তো রাত করে ভালো ছেলে পেলে রাস্তাঘাটে ঘোরে না, যারা নেশাপান করে তারাই রাস্তাঘাটে থাকে, ভালো যারা লেখাপড়া করে তারা রাস্তাঘাটে রাত 10টার পর বাইরে থাকে।
পুলিশ প্রশাসন রাতের নিরাপত্তার জন্য অতন্দ্র প্রহরী হয়ে নির্ঘুম রাত কাটায়, কিন্তু তাদের সাথেই চলছে চোর পুলিশ খেলা।
আমরা এই দুই লাইট দেখে আতঙ্কিত, কারণ দুই লাইট দেখলেই মনে হয় প্রশাসনের লোক আসছে। আসলে 10টা 11টার সময় আমাদের কোনো কাজ নাই, তারপরে আমরা বেরোই। তো আসলে এইভাবে অনবরত ঘোরাফেরা না করে আমাদের বাসায় থাকাটাই ভালো, কারণ পুলিশ আমাদের নিরাপত্তার জন্যই তারা ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে বাসায় পাঠানোর জন্যই তারা এই যে এত পরিশ্রম করছে, আর আমরা তাদের সাথে চোর পুলিশ চোর পুলিশ খেলছি, এটা ঠিক না।
পুলিশকে ভয় না পেয়ে নিজের সচেতন হয়ে অপ্রয়োজনে ঘর থেকে বের না হয়ে সবাই ঘরে অবস্থান করে এবং সকলকে সচেতন করি।
আমরা এই যে অনবরত কারণে যে রাত 10টা 11টার সময় বাইরে বেরোই, এটা আসলে আমাদের বেরোনো উচিত না। যেহেতু মহামারী করোনা চলতেছে, এই যে পুলিশ রাতে ঘোরাফেরা করতেছে, আমরা আতঙ্কিত হয়ে এভাবে চলাফেরা করতেছি। আসলে আমরা আতঙ্কিত না হয়ে বাসায় আমরা থাকি এবং অবস্থান করি এবং আমরা।